এটা হচ্ছে সাতটা তামা কেউ আছে বাসা বাড়ি একটু হেবি হাই কোয়ালিটি করে ওয়ারিং করতে চায় লাইট ফ্যান তারা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ওয়ারিং করে ঠিক আছে আর যারা একটু নর্মাল নরমাল করে ওয়ারিং করতে চায় নরমাল বলতে কি এইটো হাই এই যে ওয়ান থ্রি আর হচ্ছে হইলো আপনার আহ এই দুইটাই আপনার এ বেশি ইউজ হয় আর ওয়ান হচ্ছে কি টিনের ঘর যারা ওয়ারিং করে না তারা এই ওয়ান থ্রি টা আপনার ওয়ান জিরো টা ব্যবহার করে এই যে দেখেন এই দুইটা সাইজ ব্যবহার হয় সবচেয়ে বেশি ওয়ান থ্রি আর হলো ওয়ান ফাইভ এটা লাইট ফ্যান টিভি এই জন্য ইউজ হয় এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা ওয়ান থ্রি থ্রি পনেরোশো জি আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এটা সতেরোশো চল্লিশ সতেরোশো চল্লিশ টাকা আর ওয়ান পয়েন্ট জিরো আছে এটা লাইট ফ্যান টিভির জন্য ইউজ হয় এটা হচ্ছে বারোশো টাকা বারোশো টাকা এই তিনটা গেল লাইট ফ্যান টিভি ওয়ারিং এর ওকে এরপরে রয়েছে মোটর আর হচ্ছে ফ্রিজ মোটর ফ্রিজ এসি আচ্ছা তো এর জন্য আপনার প্রয়োজন হয় হচ্ছে টু পয়েন্ট জিরো আর এম টু পয়েন্ট জিরো আর হচ্ছে টু মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডে থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা শুধুমাত্র 2.5 গ্রাম দেখেন আচ্ছা অরিজিনাল তামাটার একজন বলল কি নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম অরিজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাক সফট থাকবে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালার তামাই দেখা যাবে ঘষা দিলেও তামা দেখা যাবে পড়লেও গলবে না ওহহ পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম তো আগুন দিলেই মনে করেন সাথে সাথে গলে যাবে পুরো দেখাই দিব না এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা পাঁচতাম তিনতাম এটা হচ্ছে সাটা আর এটা হচ্ছে তিনটা এটা হচ্ছে মোটর গিজার ওভেন আয়রন এর জন্য তিন পিস জি এটা আয়রন ওভেন মোটর জন্য নেয় আর টু পয়েন্ট ফাইভ আর এম হচ্ছে আপনার সাতাইশ আশি টাকা এইটো ফ্রিজ আয়রন মোটর গিজার জন্য এই টু পয়েন্ট ব্যবহার করে এটা সাতাইশো আশি

ফ্যানও কিন্তু চালাতে পারবে ভাই এটা তো লাইট ফ্যান যদি কেউ চায় যে না আমি মোটা দিয়ে চালাবো অনেকে বলে ভাই মোটা দিয়ে চালালে কারেন্ট খুব বেশি আসে এটা সত্যি আসলে বিদ্যুৎ তো আপনার তামার উপরে প্রবাহ হয় তো আপনার ওয়ারিং করলে তো আপনার বেশি খাওয়ার কথা না এটা মানুষ বলে আসলে ওকে ঠিক আছে তো যার যার ভাবে প্রয়োজন মিস্ত্রি এস্টিমেট দিবে তারপর আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি যে এটা দিয়ে এই কাজ করে এটা দিয়ে এই কাজ করে আপনি চাইলে হেভি করে নেবেন আর ওকে ভাই তারপরে তারপর রয়েছে আপনার 4RM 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 3RM এই দুইটা হচ্ছে আপনার এসির জন্য ইউজ হয় 4RM 3RM এই এসির জন্য ইউজ করা হয় 4.5 আচ্ছা আচ্ছা 27 27 আর হলো 4RM 27 দিও আপনার কেউ এসির লাইনে দেয় 2 টন আড়াই টন আচ্ছা আর বড় 3RM দিও কেউ এসির লাইন দেয় কেউ মেইন লাইন দেয় আচ্ছা আচ্ছা তো এগুলো আপনার 3RM এর রেট হচ্ছে 3350 আচ্ছা 27 যেটা 4RM এর রেট হচ্ছে 4350 এটা তো মেইন লাইন দেয় এসির লাইন দেয় ওকে আর

তারা এই এটা ইউজ করে এটা রেট হচ্ছে 6350 টাকা 6 আর এম 6 আর এম 6350 ভাই এই একটা গুলো তার দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দেই এটা হচ্ছে 100% ফায়ার প্রুফ ওরা এবং তামা 100 বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা শাস্ত্রীয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইসও কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভর ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেট গুলো ভেঙ্গে ভেঙে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকবেন উনি তার ভাই কত আর ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এম এর রেট হচ্ছে আপনার 12500 টাকা টেনার এম এটা মেইন লাইনে ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এর ভিতরে মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500 সেভেন আর এম হচ্ছে আপনার আট হাজার পাঁচশো আচ্ছা আচ্ছা সেভেন আর এম আট হাজার পাঁচশো আর ষোলো আর এম রয়েছে আমাদের ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো এটা দশ তালা আটতলা বারো যার যেরকম আপনার লোড প্রয়োজন ওইভাবেই সেই ইস্টিমেট নিয়ে আসবে আমি সেভাবে তাদেরকে রেট দিয়ে দিব এবং রেটগুলো বলে দিলাম আমার তার ডলারের মতো মনে করেন আপনার লস নাই ভাই এটা আবার দশ বছর পর বিল্ডিং ভেঙে ফেলে দেন এই তার যখন এখন কিনবেন ধরেন কত টাকা ভাই বলেন তো এটা কত টাকা

এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম কেবল যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ব্যবস্থা রয়েছে আপনি এক কোয়েল নিতে আপনার সংকুচ বোধ করতেছেন যে আপনার লাগবে পঞ্চাশ গজ তা আপনি আধা কোয়েল আছে আধা আধা গজের কোয়েল আছে আবার লাল কালো মিলে এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন এগুলো ভাই আমার লাগবে দুই কোয়েল তার লাগবে তার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকের ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেক ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ে শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে তামারটা আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিঙ্কিত অনেকেই বলে ভাই আমার ব্যান্ডে তার নিলে এক লাখ টাকা বিল বিভাগ আপনার পঞ্চাশ হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এই তার বিক্রি করতেছি কত সাতাইশ আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত সাতচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন দিতে বিজ্ঞাপন লাখ আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার স্টাফ আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হইলে আমি কমে দিতে পারবো কোটি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে আটচল্লিশশো

যদি তামা হয় এটা বিল্ডিং একশো বছর হোক আর দুশো বছর হোক এই তামা হইলে এটা বিল্ডিং এর বয়স কিছু হবে না এ ফাইবার প্লাস্টিক এটা থাকবে বিল্ডিং এর ভিতরে আপনি এটা তো প্রতিদিন পুচাপুচি করবেন না আর কাটাকাটিও করবেন না এটা বিল্ডিং এর ভিতরে থাকবে এটা দিয়ে বিদ্যুৎ প্রবাহ হবে এটা কেন নষ্ট হবে এটা যদি অ্যালমোনিয়াম হইতো লোহা হইতো তাহলে আমরা জম ধরে যেত মরিচা ধরতো আর অ্যালুমিনিয়াম হলে পাউডার হয়ে দিত কিন্তু আমি তো আপনারা সবচেয়ে আপনার গ্রান্টি দিয়ে দিচ্ছি একশো বছর

আমি লোকাল কেবল লাগাবো মানে এটা আমার ভিতরে তখন ভয় তখন আমাকে যদি কেউ সাহস দেয় যে না ভাই এটা আপনার তামা ফায়ার প্রফ একশো বছর আপনার বিল্ডিং এর লাইফ কিছু হবে না তখন আমি সাহস পাবো যে না তাহলে পঞ্চাশ হাজার আমি কম পেয়েছি এটা যদি আমি অন্য অন্য আইটেম আইসা করবো তো এই জন্য মানুষ ভয় পায় আসলে মিস্ত্রিরা ভয় ঢুকাই দেয় কি আনছেন এম এম এর নামই শুনি নাই ভাই চলবে না আপনি বি বি লাগান

আর বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন এগুলো ইনশাআলা পরবর্তীতে দেখাবো আলাইকুম